আর। পি এর মান কত?
পি এর মান হচ্ছে মাইনাস
মাইনাস গামা। কিউ এর মান হচ্ছে,
alpha.
আর এটার মান হচ্ছে কত? Minus beta. তাহলে মাইনাস কমন নাও, আলফা প্লাস বিটা প্লাস, আর আমরা এই আলফা প্লাস বিটা প্লাস গামার মান কত পাইছি?
0।
0। তাহলে এটা মান পাইলাম 0। এরপর আমরা কি বের করব? এটা মান হয়ে গেছে, এখন এটা P Q plus Q R R P, এটার মান। তো এগুলো ভ্যালু বসাই দাও, কি হয় দেখো তো। পি এর ভ্যালু কত? মাইনাস,
Minus gamma
আর কিউ এর ভ্যালু কত? Minus alpha,
minus alpha, Q এর মান মাইনাস আলফা, আর এর মান minus beta, আর হচ্ছে minus beta, P minus gamma.
minus alpha minus beta, minus beta, P হচ্ছে মাইনাস গামা। তাহলে alpha gamma beta, beta alpha, তাই না?
Alpha.
Alpha beta আর হচ্ছে বিটা। আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলোর ভ্যালু কত গেল? এরপর আমরা কি বের করব? এটা আমাদের হয়ে গেছে, এখন এটা না P Q R,
P Q R minus
P Q R, P এর মান কত?
minus gamma.
Q এর মান মাইনাস আলফা।